আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি সেটা হলো আমাদের 20 টাকা ডালার যে আইটেম সেটাকে পরিষ্কার করতেছি আমরা ডাস্টার মারিয়ে। আমার হাতে যে এই যে হাতে যেটা দেখতেছেন সেটা হলো ডাস্টার। আর এই যে টুকটাক মেলামাইনের মালামাল আছে এগুলো হলো গত মেলার মালামাল, অর্থাৎ নোয়াখালীতে আমরা যে মেলা করছি সেই মেলার মালামাল। আর নতুন মাঠটা এখানে আমরা কেবল নতুন আসছি, যার কারণে ওইভাবে এখনও মালামাল আনা হয় নাই, তবে আসবে দুই একদিনের ভিতরেই, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এখন যে মালামাল আছে সেগুলো নিয়ে আমরা বেচা বিক্রি শুরু করছি। আস্তে আস্তে নতুন মালামাল আসবে, আরও ভরপুর হবে এখানে। আর 20 টাকার আইটেমের ভিতরে সবথেকে বেশি জমজমাটি হয় হলো আপনার এই মেলামাইনের আইটেমগুলো। মেলামাইনের যতগুলো আইটেম আছে সবগুলোই জমজমাট হয়, কারণ 20 টাকায় মেলামাইনের আইটেম পাওয়া যায়, এটা আসলে একটা বড় ভাবার বিষয় যে 20 টাকায়ও মেলামাইনের জিনিস পাওয়া যায়। যেমন 20 টাকায় চিরুনি, কিলিপ 20 টাকা, এগুলো যা দেখতেছেন টেবিলে পাতিল স্ট্যান্ড সহ যাবতীয় আইটেম যা আছে সবগুলো কিন্তু 20 টাকা পিস, যার কারণে আমাদের দোকানটা বেশি আকর্ষণ এই কারণেই যে 20 টাকায়ও এখানে সংসার আইটেম পাওয়া যায়। আপনার পাতিল স্ট্যান্ড থেকে শুরু করে ছোটো বড় অনেক আইটেম আছে যেগুলো 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। এই যে চায়ের কাপ বা চায়ের ছোটো বড় যা দেখেন সবগুলো কিন্তু 20 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করি। আপনাদের সাথে ভিডিও করতে করতে পাশাপাশি একজন কাস্টমার আসলো, চিরুনি নিল, তাকেও এবার বিদায় দিলাম, বিসমিল্লাহ করলাম তার হাতে আর কি। আর আশেপাশের দোকানগুলো এখনও খুলে নাই, খুলবে, কারণ সকালবেলা তো, এই কারণে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।